আমিরাতে অনুষ্ঠিত হলো আবুধাবি বিএনপির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী ও বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, শনিবার আবুধাবির একটি রেস্টুরেন্টের হলরুমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য সারোয়ার আলম ভুট্টো। আবুধাবি বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমানুল কিবরিয়া ও আবুধাবি শ্রমিক দলের সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন বাবলুর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউএই কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য জাকির হোসেন খতিব এবং প্রধান বক্তা ছিলেন আল আইন বিএনপির সাবেক সভাপতি ও ইউএই আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী রফিকুল আহমেদ। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আল আইন বিএনপির সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম, আবুধাবি বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, আবুধাবি বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ জাবেদ, আবুধাবি জিয়া পরিষদের সাবেক সভাপতি ও আবুধাবি বিএনপির সাবেক সহসভাপতি আমির হামজা, সাবেক সহসভাপতি বাচা মিয়া, আল আইন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মনসুর আলম, মিরফা বিএনপির সভাপতি সোলাইমান এবং সহসভাপতি মোহাম্মদ কবির আহমেদ। অন্যান্য অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ নূর আলম, আকরাম এইচ ভুইয়া, সাহাবুদ্দিন, জিয়াউর রহমান এবং প্রকৌশলী লুৎফুর রহমান। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সৈয়দ মনিরুল ইসলাম আনার, জাহাঙ্গীর আলম শিকদার, ইস্কান্দার হোসেন রুমন, জামাল উদ্দিন, ফিরোজ খান, মোহাম্মদ সোহেল, মারওয়ান আরিফ, আরজু, সাইদুল ইসলাম জাবেদ, শহীদুল ইসলাম শহীদ সহ বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী।
আজকে আবুধাবি বিএনপি প্রমাণ করেছেন আবুধাবির মধ্যে
আমাদের যারা বিধর্মী আছেন বুঝতে পারছেন, আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।